বিএনপির সালাউদ্দিন সাহেব তো বুঝেই না পিআর কাকে বলে। সে বলে পিআর খায় না মাথায় দেয়, পিআর খায়ও না মাথায়ও দেয় না। পিআর নির্বাচনের মাধ্যমে প্রতিটা ভোটারের অধিকার এবং তাদের মতামত বাস্তবায়ন হয়। পিআর খায় মাথায় দেয় না। পিআর নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট চরিত্র তৈরি হয় না। এককভাবে বাংলার জমিন নিষ্পাসিত করার সেই দৃঢ় শয়তান তৈরি হয় না। পিআর নির্বাচনের মাধ্যমে ওরা এককভাবে ক্ষমতায় যাওয়ার পরে সংবিধানকে নিজেদের লেখার একটা চটি বই হিসেবে ব্যবহার করে। যখন মন চায় তখনই সংবিধান পরিবর্তন করে ফেলে। কিন্তু পিআর নির্বাচনের মাধ্যমে এই সুযোগটা আর থাকে না। পিআর নির্বাচন যদি হয়, সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি সংসদে জায়গা পায়, ছোট দলের প্রতিনিধি কিন্তু সংসদে জায়গা পাবে। কারণ পার্সেন্টের উপরে এখানে আলোচনা সিদ্ধান্ত হয়, যে পার্সেন্ট পাবে সেই অনুযায়ী তার প্রতিনিধি সংসদে চলে যাবে। তারা জাতীয় সরকারের কথা বলে, জাতীয় সরকার কিভাবে তারা তৈরি করবে? তোমার থেকে খয়রাত নিয়ে আসবে না, তাদের ক্ষমতায় তারা ক্ষমতায় যাবে। এই হলো পিআর নির্বাচন পদ্ধতি। এইটা যখন ওরা দেখছে, মনে হয় যেন আকাশের আসমান ঠাডা পড়ছে মাথায়। এখন ঘুম নেই, এখন অস্থির হয়ে গেছে। এখন ওরা পিআর চেনে না, খায় না মাথায় দেয়। পিআর খায়ও না, মাথায়ও দেয় না। পিআর দিয়ে দেশ সুন্দর হয়। এই জন্য আমার ভাইদেরকে বলবো, আসেন। আজকে বাংলাদেশ স্বাধীন হলো, 54 বছর চলছে। 53 বছর স্বাধীনতার পরে যারা দেশ পরিচালনা করেছে, এদের মাধ্যমে আমরা দেশবাসী মানুষ কি পেয়েছি এটা আমাদের জানা। তারপরেও আমি বলছি, এদের পরিচালনায় তামাম দুনিয়ার মধ্যে এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার দুইবার নয়, পাঁচবার এরা চোরের দিক থেকে ফার্স্ট বানিয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। এদের পরিচালনায় আমরা পেয়েছি রাস্তায় নামলে গুম হয়ে যায়, ঘরে থাকলে খুন হয়ে যায়। প্রায় 24 লক্ষ কোটি টাকার উপরে এদের পরিচালনায় আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে। সেখানে বেগমপাড়া তৈরি করেছে, সদ্য ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ, তাদের যে ভূমিমন্ত্রী ছিল, শুধু তিনটা দেশের মধ্যে তার একা প্রায় 620টার মতো বাড়ি পাওয়া গেছে। সেই বাড়ির দাম প্রায় ৫,৭০০ কত কোটি টাকা। এ টাকা কি তার বাপের কামাইয়ের টাকা, না আপনার আমার কষ্ট অর্জিত সম্পদ? চেয়ারে বসে ক্ষমতা এখান থেকে বিদেশে পাচার করেছে। এদেশের মধ্যে আয়না ঘরের মতো তামাম দুনিয়ার ইতিহাস বিরল, আইয়ামে জাহিলিয়াতের চেয়েও অসভ্য নির্যাতনের একটা চিত্র, তার নাম হলো আয়না ঘর। আমরা এদেশে এদের পরিচালনায় সেই মায়ের চিৎকার এখন আমাদের কানে ভাসছে। মা সন্তানকে হারিয়ে বলতেছিল, আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। এই বাংলাদেশের এই অবস্থান আমরা কতদিন দেখব? এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, এদেশ আমার দেশ, এদেশ নিয়ে চিন্তা করা, এদেশের ভালো মন্দ নিয়ে বিবেচনা করা, এ দায়িত্ব আমাদের প্রতিটা বাংলাদেশের মানুষের আছে না নাই? সেই হিসাবে আমি বলবো, ৫ই আগস্ট বাংলাদেশকে তৈরি করার, সুন্দর বাংলাদেশ নির্মাণ করার একটা ক্ষেত্র তৈরি হয়েছে। এই ক্ষেত্র যদি আমরা কাজে লাগাতে না পারি, তাহলে ভবিষ্যৎ আমাদের প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস পড়বে, তখন তারা আমাদেরকে ধিক্কার জানাবে, আমাদেরকে ঘৃণা করবে, আমাদেরকে নিয়ে ওরা আফসোস করবে। সেজন্যই আমি আমার ভাইদেরকে বলবো, ৫ই আগস্টের পরে এই বাংলাদেশের মধ্যে আমরা, আপনারা দেখেছেন ৫৩-৫৪ বছরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ তাদের শাসন আমরা দেখেছি। কিন্তু যেই দেশের ভিতরে শতকরা ৯২ জনের মতো মুসলমান বসবাস করে, সেই দেশের ভিতরে ইসলামী নীতি আদর্শের শাসন আমরা বাস্তবায়ন দেখি নাই। এখন বাংলাদেশের মানুষের একটাই চাওয়া পাওয়া, তাদের আশা আকাঙ্ক্ষা যে আমরা তো বারবার ৫৩ বছর পরীক্ষা করেছি, এবছর এই সামনের জাতীয় নির্বাচনে আমরা ইসলামী নীতি আদর্শের সরকার আমরা ক্ষমতায় এনেতে চাই।
সেই লক্ষ্যেই আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেছি যে সামনের জাতীয় নির্বাচনে ইসলামের পক্ষে বাক্স থাকবে একটা। এরপরে আপনারা দেখেছেন আমরা ঘোষণা করেছি যে যারা নাকি দেশ প্রেমিক রয়েছে তাদেরকে সহ আমাদের বাংলাদেশকে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্যে আমরা সবাই একাকার হয়ে, আর আমরা ভারতের দালাল হতে চাই না, আর আমরা আমেরিকার দালাল হতে চাই না। এদেশ আমার, এদেশকে স্বর্ণের দেশ তৈরি করার দায়িত্ব আমার এবং আপনার রয়েছে। সেই লক্ষ্যকে সামনে নিয়ে আপনারা দেখেছেন যে আমরা 53 বছর জাতীয় নির্বাচন দেখেছি, কিন্তু 53 বছরে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে আমরা কি দেখেছি? দিনের ভোট রাতে বাক্স চলে যায়। আমরা কি দেখেছি? কালো টাকার দৌরাত্ম্যের কারণে, পেশি শক্তের তাণ্ডবের কারণে ভালো মানুষগুলো নির্বাচিত হতে পারে নাই। আপনারা দেখেছেন এই পদ্ধতির নির্বাচনে 35-40% ভোট 100% লোকের নেতৃত্ব দিয়ে এ দেশকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে একেবারে নিয়ে গেছে, তলানিতে পৌঁছে দিয়েছে। 35-40% ভোট পেয়ে আর 60% মানুষ তাদের মতামত উপেক্ষা করে এ দেশ যদি কেউ চালাতে চায়, সে দেশ কি সুন্দর চলে? এর জন্যই আমরা ঐতিহাসিক একটা নির্বাচনী পদ্ধতি নিয়ে আসছি, যেটা নতুন আবিষ্কার করছি তাই না। এই নির্বাচন পদ্ধতি তামাম দুনিয়াতে প্রায় 91টা দেশের মধ্যে এই পদ্ধতি চলছে, যেই নির্বাচনের নাম হলো পিআর পদ্ধতির নির্বাচন। পিআর পদ্ধতির নির্বাচনটা কি? আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতায় থাকো। এখন 5ই আগস্টের পরে যারা নাকি ইসলামী নীতি আদর্শ লালন করেন, আপনারা দেখেছেন তারা দেশের মানুষের শান্তির জন্যে এবং সংখ্যালঘুদের মান ইজ্জত এবং তাদের সম্পদ সংরক্ষণের জন্যে আমরা কিন্তু পাহারাদের দায়িত্ব পালন করেছিলাম। আর তখন এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল, তখন তারা নেমেছে চাঁদাবাজি করার জন্যে, তখন তারা নেমেছে স্টেশন দখল করার জন্যে, তখন তারা নেমেছে ঘাট দখল করার জন্যে। আমি আমার ভাইদেরকে বলবো, আসেন আমরা আর কেউ চাঁদাবাজির, যারা চাঁদাবাজ তাদের সহযোগী যেন আমরা না হই, আমরা যেন খুনিদের সহযোগিতা না করি, আমরা যেন টেন্ডারবাজদের সহযোগিতা না করি। এই লক্ষ্যেই আমাদের আওয়াজ তুলতে হবে যে আজকে এদেশ আমার, এদেশের মাটি ও মানুষ, আমরা যেন ভালো থাকতে পারি, এই লক্ষ্যেই আমাদের ইসলামী নীতি আদর্শ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা নেওয়ার জন্যে আমরা আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর আপনাদের এই সিরাজগঞ্জের যে 6 আসন রয়েছে তার ভিতরে 4 আসনের আপাতত আমি সম্ভাব্য এমপি প্রার্থী ঘোষণা করছি। এই সিরাজগঞ্জ 2-তে আমাদের মুফতি মোহেবুল্লাহ, তাকে হাত পাকা প্রতীক আমি দিচ্ছি। আপনারা এই অশান্তির আগুন এই হাত পাকা বাতাসের মাধ্যমে শান্তির পরিবেশ তৈরি করার জন্যে আমি আমানত হিসেবে রেখে গেলাম, আল্লাহ কবুল করুক। সিরাজগঞ্জ 3 বীর মুক্তিযোদ্ধা গাজী আইনুল হক, কই আইনুল হক? আর এতুল লাগে তাদের আসেন। বীর মুক্তিযোদ্ধা আইনুল হক, তার হাতে আমি হাত পাকা পিছিয়ে দিয়ে গেলাম, আল্লাহ কবুল করুক। আর সিরাজগঞ্জ 6 আলহাজ মেসবাহ উদ্দিন, তাকে আমরা হাত পাকা প্রতীক দিয়ে আপনাদের সামনে আমানত হিসাবে আমি রেখে গেলাম। আর সিরাজগঞ্জ 5 মুফতি শেখ মোহাম্মদ নুরুন নবী, তাকে আমি হাত পাকা দিয়ে আল্লাহ কবুল করুন, আলহামদুলিল্লাহ। শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে আমাদের সবাই একাত্রিত হয়ে দেশ গড়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার।